তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না আমার আব্বু তোমার কি হয় না না ভাইয়া আমার দেখা করতে চাও হ্যাঁ আমি যদি তোমার আব্বু কে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না কোথেকে আসবে না যে আল্লাহর থেকে আল্লাহর কাছে কেউ গেলে তা আসতে পারে না আমরা ইলে আসতে পারবো তুমি কি যেতে চাও না হ্যাঁ যেতে যাই না যেতে চাও না না কেন আমি আমি মিয়ামা নানা ভাইয়ার সাথে দেখা করতে ও চাই না নানা ভাইয়ার সাথে দেখা করতে চাও না কারণ ওইখানে আল্লাহর কাছে গেলে আমরা আসতে পারবো না আল্লাহর কাছে গেলে আসতে পারবো না এই কারণে নানা ভাইয়ের সাথেও দেখা করতে চাও না না তো কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহর কাছে একটা ফোন দিতাম হ্যাঁ তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যেতে তোমার দেখা করে আরে বাবারে রে সেটা সম্ভব থাকতো তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম আল্লাহ কাম্মু তুমি কি কষ্ট পাচ্ছ কষ্ট পাচ্ছি তোমার

আমি আমি অনেক একটা বড়িয়ে এই একটা টাকা পে একদম কুটি কুটি টাকা পে আমি একটা 2000 পড়বা 2000 বাস বানাবো এপরে লকি নিব দোকান থেকে এপরে রে মেন বলবো এপরে রে তোমাকে কে অনেক জায়গা নিয়ে যাবো আর মানে ওই এনে নিব তাই তুমি যা যা নিতে চাবা তাতা আমি কিনে আমি যা যা নিতে চাইবো তুমি তাতা কিনে দিবা হ্যাঁ তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট পাইও না তাও আমি কষ্ট মানে তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি এই দেখাই তুই এইসব কথা কই থেকে শিখছিস আই সবাই বলে আমি নাকি তোরে শিখা দেই এখানে মা বো আব্বা ও আব্বা তুমি না বলছো তুমি আমার বাবা তো তুমি এই যে বাবা ডাকলে তুমি আমার কাছে আসো না কেন বাবা হ্যাঁ এই যে হাসছ তুমি আমার বাবা তোমাকে এখন থেকে বাবা ডাকবো আচ্ছা আব্বা তোমাকে আব্বা ডাকলে আমার শান্তি লাগে